আসসালামু আলাইকুম। আমার আম্মু একটা চকলেট মিল্কশেক তৈরি করছে, কিন্তু এটা চকলেট মিল্কশেক বললে ভুল হবে, এটা এতই টেস্টি, তুমি এটাকে হট কফি বলতে পারো, হট চকলেট এটা বলতে পারো, কারণ এটা অনেক টেস্টি হয় দুধটা। আর নিউটেলাটা আমাদের আম্মু বানাইছে। তোমরা যদি নিউটেলার রেসিপিটা চাও, আমার আম্মুর ফেসবুক আইডিতে আছে, ইউটিউবেও আছে, তোমরা ওখান থেকে দেখে নিতে পারো। এখানে এখন আমার আম্মু মাছ ভাজবে। মাছটার নাম আমি ঠিক জানি না, মাছটার নামটা কি। এখন লবণ দিয়ে দিল, তারপরে কাঁচা মরিচ গুঁড়া দিয়ে দিছে মনে হয়, নাকি মরিচ গুঁড়া দিয়ে দিয়েছে। এখন নাড়াচাড়া করবে, নাড়াচাড়া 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 করতে করতে মাছটা এক সময় পুরো ভর্তি হয়ে যাবে। নাড়াচাড়া করতে করতে এই যে ফাইনাল লুক নাড়াচাড়ার। তারপরে এখন মাছগুলা ভেজে নিবে। মাছগুলা ভেজে নেওয়ার পর তারপরে পেঁয়াজ ভাজবে। I mean আমি জানি না কি কি করতে হয়, তোমরা তো বড় আমার থেকে, তাইলে তোমরা তো জানো, তাইলে তোমরা বলো আমারই ভুল গেছি নাকি। এখানে এখন মাছগুলো যখন তেলটা কমে আসবে তখন আমার আম্মু উঠিয়ে নিবে একটা পাতিলে নাকি কড়াইতে, একটা বাটিতে উঠিয়ে নিবে। তারপরে হলো গিয়ে এখানে পেঁয়াজগুলো মরিচগুলো ভেজে নিচ্ছে। ভেজে নেওয়ার পর মাছ দিয়ে দিবে। তার আগে মরিচগুলো দিয়ে দিল আর লবণ দিয়ে দিল, নাইলে তো মাছের কোনো স্বাদই হবে না। তারপরে আরও একটু লবণ দিয়ে দিল, না কারণ লবণ তো মেন। তারপরে হলো গিয়ে দিয়ে দিল, মাছটা দিয়ে দিল, পানি দিয়ে দিল, কিন্তু এটা এমনি ভুনা করবে, পানি দিয়েছে কিসের জন্য আমি নিজেও জানি না। তারপরে ধনিয়া পাতা দিলে দিও লো, আমি একটু তোতলাচ্ছি। তারপরে হলো গিয়ে এখানে মাছটার পানি একদম কমে এসেছে। আর এটা হলো গিয়ে কি কচুরমুখী, হয়তো কচুরমুখী। এরপরে পেঁয়াজ দিয়ে দিচ্ছে, মরিচ দিয়ে দিচ্ছে, তারপরে চিংড়ি মাছ দিয়ে দিল, দিল হলো ভেজে নিবে সবগুলা। কালারটা কেমন হয়ে গেছে না। তারপরে হলো কি হলুদ গুঁড়া দিয়ে দিল, মরিচ গুঁড়া দিয়ে দিল, লবণ দিয়ে দিল। আর হলুদ গুঁড়া বলে নাকি ওইটা, হ্যাঁ ওটা হলুদ গুঁড়া। তারপরে মরিচ এসব দেওয়ার পর এসব রান্না করলো। তারপরে কচুরমুখিটা দিয়ে দিল, কারণ কচুরমুখিটা নিয়েই রেসিপি। তারপরে কচুরমুখিটা ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া নাড়াচাড়া করতে করতে এক সময় আমাদের কচুরমুখিটা হয়ে যাবে। তো ওখানেও আবার আমার আম্মু নাড়াচাড়া নাড়াচাড়া করতেছে, তোমরা দেখতেই পারছো। তারপরে পানি দিয়ে দিল, কারণ কচুরমুখিটা পানি পানি করবে, ভুনা করবে না। এটা ভুনা হয় নাকি সেটাও আমি জানি না, আমি এখন অবধি পানি খেয়েছি, আজকে তো পানিই খেয়েছি। তারপরে হলো গিয়া এটা পানি নাকি কি বলে সেটাও আমি জানি না। তারপরে এখন আমার আম্মু এগুলা বলক চলে আসবে, মানে ফুটবে।
ফোটার সময় তারপরে এখানে আম্মু দেখলো কচুরমুখিটা হয়েছে নাকি। তারপরে এখানে এখন আমার আম্মু কচুরমুখিটা হয়ে গেছে, তোমরা দেখতেই পারতেছো। তো আসসালামু আলাইকুম, বাই।